गजल की दुनिया में बेताज बादशाह वही फनकार एस के आकाश, एस के आकाश और तमाम writer doctor Anwar, doctor Anwar Ayush academy channel की तरफ से प्यार भरा आदाब से सलामेर हकीकत आपका दोस्त मेहराज आलम। अस्सलामु अलैकुम रहमतुल्लाहि बरकातुहू। रहा गुलशन तो फूल खिलेंगे, रहा गुलशन तो फूल खिलेंगे, आवारा जिंदगी रहते फिर मिलेंगे, फिर मिलेंगे।
আমার নাম এস কে আকাশ, আমি হলাম এস কে আকাশ। ঘোষণাতে হলো গো প্রকাশ, আল্লাহ তোমায় জানাই শুকরিয়া, আল্লাহ তোমায় জানাই শুকরিয়া। আমার নাম এস কে আকাশ, আমি হলাম এস কে আকাশ। ঘোষণাতে হলো গো প্রকাশ, আল্লাহ তোমায় জানাই শুকরিয়া, আল্লাহ তোমায় জানাই শুকরিয়া। যা কিছু পেয়েছি সবই তো দিয়েছ, যা কিছু পেয়েছি সবই তোমার দান, তুমি ছাড়া কিছু বুঝি না, আল্লাহ তোমায় জানাই শুকরিয়া। আমি হলাম এস কে আকাশ, আমার নাম এস কে আকাশ। ঘোষণাতে হলো গো প্রকাশ, আল্লাহ তোমায় জানাই শুকরিয়া, আল্লাহ তোমায় জানাই শুকরিয়া। পাক পাঞ্জাতনের তরে ইমানের গাড়ি চড়ে, কে যাবি আই গৌসের দ্বারে, মারে ফতের চাবি ধরে আছে পীর দস্তগিরে, পার করিতে আসি কে সবারে।
আয় চলে আয় রে বগদাদ সেই নগরে, নসিব যাবে গোড়ে পেলে পাকের দিদারে। পাক পাঞ্জাতনের তরে ইমানের গাড়ি চড়ে, কে যাবি আই গৌসের দ্বারে। মারে ফতের চাবি ধরে আছে পীর দস্তগিরে, পার করিতে আসি কে সবারে।
মোমকে যেমন গলিয়ে দিলে সহজে গলে যায়, সেই সম্পর্কে কবি বলছেন,
মোমকে যেমন জ্বালিয়ে দিলে যাই সহজে তাহা গলে, মিষ্টি আলো জেলে আধারকে দেয় ঠেলে, শত শত যে ফুটিয়ে দৃষ্টি দিতে যার পরে পিরানে পীর দস্তগিরে। পাষাণ হৃদয় দিত মোমের মতো দিত, পাষাণ হৃদয় দিত জ্বালিয়ে মোমের মতো, আশিক প্রেমী এক নজরে। যে ডাকে তাহারে মন একিনি করে, পেলে হৃদয় ভরে বিপদ যাই গো সরে। পাক পাঞ্জাতনের তরে ইমানের গাড়ি চড়ে, কে যাবি আই গৌসের দ্বারে। মারে পথের চাবি ধরে আছে পীর দস্তগিরে, পার করিতে আসি কে সবারে। আয় চলে আয় রে এসো বগদাদ নগরে, নসিব যাবে খুলে পেলে পাকের দিদারে। পাক পাঞ্জাতনের তরে ইমানের গাড়ি চড়ে, কে যাবি আই গৌসের দ্বারে। মারে পথের চাবি ধরে আছে পীর দস্তগিরে, পার করিতে আসি কে সবারে।
তিনি যখন মানুষের উপকার করতেন সেই সময় তিনি জাতের বিচার করতেন না। তাই কবি বলছেন,
নাই কো তাহার জাতের বিচার, সবাই ছিল আশিক তাহার। নাই কো তাহার জাতের বিচার, সবাই ছিল আশিক তাহার। আমির কিংবা গরিব সবাই তাহার নসিব, ছিল সমান পিয়ার বিচার। দিন রাতে পেত দিদার আশিক সর্বদা পিয়ার, কেহ ফিরত না রে খালি হাতে রে, ঝুলি যেত সবার ভরে, যে ডাকে তাহারে মন একিন করে, নসিব যেত গোড়ে পেলে পাকের দিদারে। পাক পাঞ্জাতনের তরে ইমানের গাড়ি চড়ে, কে যাবি আই গৌসের দ্বারে। মারে ফতের চাবি ধরে আছে পীর দাস্তগিরে, পার করিতে আসি কে সবারে। আয় চলে আয় রে, আয় চলে আয় রে, আজ সেই গৌস দিদারে।
যিনি সুন্দর করে গজল লিখেছেন কবি আনোয়ার, কি বলছেন?
তার শিলাই ও দয়াময় গড়ে দিও পারি আমায়, বলে গোনাগারে ডাক্তার আনোয়ারে, দুই হাত তুলে খোদার দ্বারে। তার শিলাই ও দয়াময় করে দিও পারি আমায়, বলে গোনাগারে ডাক্তার আনোয়ারে, দুই হাত তুলে খোদার দ্বারে। পাকলে মান রোজা নামাজ দিও ভরে আমার সিনাই, ইমানের ডাল ধরে যেন রোজ হাসরে দিও ও সিলাই পার করে। বলে বারে বারে কে দেখো দারে দারে, আমল নামা ওরে ডান হাত দিও ভরে। পাক পাঞ্জাতনের তরে ইমানের গাড়ি চড়ে, কে যাবি আই গৌসের দ্বারে। মারে ফতের চাবি ধরে আছে পীর দাস্তগিরে, পার করিতে আসি কে সবারে। আয় চলে আয় রে, আয় রে পাকের দিদারে, নসিব যাবে খুলে যে যাবে গৌসের দিদারে। পাক পাঞ্জাতনের তরে ইমানের গাড়ি চড়ে, কে যাবি আই গৌসের দ্বারে। মারে পথের চাবি ধরে আছে পীর দাস্তগিরে, পার করিতে আসি কে সবারে।